বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
আয় আন্তুম হাউলা ই হাজ্জতুম ফিমা লাকুম বিহ ইলমুন ফালিমাতুহা জুনা ফিমা লাইসা লাকুম বিহি ইলম আল্লাহু ইয়ালামু আনতুম লাতালামুন। সাবধান, তোমরা তো সেসব লোক বিতর্ক করলে এমন বিষয়ে সে সম্পর্কে তোমাদের জ্ঞান রয়েছে, তবে কেন তোমরা এমন বিষয় নিয়ে বিতর্ক করছ যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই? আর আল্লাহ জানেন এবং তোমরা জান না। মাকানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও অলানাসানিয়াও অলাকিন কানা হানিফাম মুসলিমা অমা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম ইয়াহুদি ছিল না এবং নাসারাও ছিল না, বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। ইন্না আওলান্নাসি বি ইব্রাহিমা লাল্লাইনা তাবাউহু ওহাজান নাবিয়ু অল্লাইনা আমানু আল্লাহু অলিউল মুমিনিন। নিশ্চয়ই মানুষের মাঝে তারাই ইব্রাহিমের সবচেয়ে কাছের বা নিকটবর্তী, তাকে অনুসরণ করেছে যারা, এবং এই নবী ও মুমিনগণ। আর আল্লাহ মুমিনদের অভিভাবক। অদ্দাতত্ত্বা লিফাতুম মিন আহলিল কিতাবি লাউয়ুদ্দিল্লুনাকুম অমায়ুদ্দিল্লুনা ইল্লায় আনফুসাহুম অমায়াসুরুন। কিতাবীরা একদম কামনা করে যে যদি তারা তোমাদেরকে বিপথগামী করতে পারত, কিন্তু নিজেদেরকে ছাড়া অন্য কাউকে বিপথগামী করছে না তারা, অথচ তারা অনুভব করতে পারে না। ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি আনতুম তাশহাদুন। হে কিতাবীরা, তোমরা কেন আল্লাহর নিদর্শনের সাথে কুফরি করছ, অথচ তোমরাই তার সাক্ষ্য প্রদান করছ? বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।